আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলুন তারকিব শিখি ক্লাসের চার নং ক্লাসে আপনাদের সকলকে জানাই স্বাগতম। চলুন মূল আলোচনা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা ইসমুল ইশারা এবং মুশারুন ইলাইহির পূর্বে যদি হরফুল জওয়াব আসে তাহলে তার তারকিব কিভাবে করতে হবে তা নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। সকলে স্ক্রিনের প্রতি লক্ষ্য করুন, দেখবেন দেওয়া রয়েছে এক নম্বর দিয়ে নিচের বাক্যগুলোর তারকিব বলো। নাম তিলকা দাররাজাতুন, নাম এটা হলো হরফুল জওয়াব, তিলকা এটা হলো ইসমুল ইশারা, মুবতাদা, দাররাজাতুন এটা হলো খবর। ইসমুল ইশারা হয়ে যেটা মুবতাদা হয়েছে এবং দাররাজাতুন যেটা খবর, এই দুইটি মিলিয়ে হবে আপনার জুমলাতুন ইসমিয়াতুন খবারিয়াতুন, অর্থাৎ জুমলা ইসমিয়া খবারিয়া যেটাকে আমরা বলে থাকি। আর নাম যেটা হরফুল জওয়াব হয়েছে সেটা তারকিবের মধ্যে কোনো প্রভাব ফেলবে না, অর্থাৎ সে শুধুমাত্র হরফুল জওয়াব হিসেবেই তারকিবের মধ্যে অবশিষ্ট থাকবে। নাম তিলকা দাররাজাতুন অর্থ হলো হা, সেটি একটি সাইকেল। এরপর রয়েছে নাম হাযা বাইতুন, নাম এটা হলো হরফুল জওয়াব, হাযা এটা হলো ইসমুল ইশারা, নিচে লিখবেন মুবতাদা, বাইতুন এটা হলো খবর। এরপর মুবতাদা এবং খবর মিলে হবে জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়া। এরপর রয়েছে নাম যালিকা সাওবুন, নাম এটা হলো হরফুল জওয়াব, যালিকা এটা হলো ইসমুল ইশারা। এরপর নিচে লিখবো আমরা মুবতাদা, সাওবুন এটা হলো খবর। মুবতাদা এবং খবর মিলে হয়েছে জুমলাতুন ইসমিয়াতুন খবরিয়া। নাম হাযা বাইতুন এর অর্থ হলো হা, ইহা একটি ঘর। নাম যালিকা সাওবুন এর অর্থ হলো হা, উহা একটি কাপড়। এরপর দেখুন লেখা রয়েছে নাম হাযিহি মাদিনাতুন, নাম এটা হলো হরফুল জওয়াব, হাযিহি এটা হলো ইসমুল ইশারা, মুবতাদা, মাদিনাতুন এটা হলো খবর। মুবতাদা এবং খবর মিলে হয়েছে জুমলাতুন ইসমিয়াতুন খবারিয়া। নাম হাযিহি মাদিনাতুন অর্থ হলো হা, ইহা একটি শহর। এরপর রয়েছে নাম যালিকা তাইরুন, নাম এটা হলো হরফুল জওয়াব, যালিকা এটা হলো ইসমুল ইশারা, মুবতাদা, তাইরুন এটা হলো খবর। মুবতাদা এবং খবর মিলে হয়েছে জুমলাতুন ইসমিয়াতুন খবারিয়া। নাম যালিকা তাইরুন অর্থ হলো হা, উহা একটি পাখি। এরপর রয়েছে নাম হাযা হিযাউন, নাম এটা হলো হরফুল জওয়াব, হাযা এটা হলো ইসমুল ইশারা, মুবতাদা, হিযাউন এটা হলো খবর। মুবতাদা এবং খবর মিলে হয়েছে জুমলাতুন ইসমিয়াতুন খবারিয়া।
একটা কথা মনে রাখবেন, আমরা অনেকেই হাজা এটা উচ্চারণে ভুল করে থাকি। আমরা যেমন বলে থাকি এখানে হাজা, উচ্চারণ কিন্তু এরকম না, হাজা না, হাজা এরকম হবে। অর্থাৎ হার উপর একটা টান আছে, জাতেও একটা টান আছে, এটা লোগাতে দেখে নেবেন, দেখবেন সেখানে টান দেওয়া রয়েছে। আমরা বলি হাজা হাজিহি, এরকম না, হাজা হাজিহি এরকম হবে উচ্চারণটা। আর হরফুল জবাব, এটা অনেকেই নাও বুঝতে পারেন এটা জিনিসটা কি। হরফুল জবাব বোঝায় এমন হরফকে যে হরফ দ্বারা উত্তর প্রদান করা হয়। যেন আমি আপনাকে জিজ্ঞাসা করলাম হাল তিলকা শাজারাতুন, এর উত্তরে বললেন নাম তিলকা শাজারাতুন। অর্থাৎ আমি আপনাকে জিজ্ঞাসা করেছিলাম উহা কি একটি গাছ, আপনি উত্তরে বললেন হা উহা একটি গাছ। অর্থাৎ এই যে হা, হাটা বললেন না যে আরবি শব্দ দ্বারা, সেটাই হলো হারফুল জবাব। আশা করি আপনারা আমার কথাগুলো বুঝতে পেরেছেন। এরপর যদি কোথাও কোনো অস্পষ্টতা থেকে যায় তাহলে অবশ্যই আপনারা তা আমাদেরকে কমেন্টে জানাবেন। আমরা ইনশাআল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।